তোরা তো গোটা কর, মাদ্রাসাওয়ালা করে মাদ্রাসাওয়ালা গোটা করতে দে। কথা কয় না কেন? ইসলাম নিয়ে ভেজাল করা যাবে না, মাদ্রাসা নিয়ে ভেজাল করা যাবে না। কথা কয় না কেন? যার তার তালে যে সে চল, হিসাব কার কাছে দিবা? আপনারা আমাকে আমরা গোটা করেন, আমরা আমাগোটা করি, কিন্তু আমাগো কাজের মধ্যে বাধা দিলে আমাকে আর সহ্য হয় না। কথা কয় না কেন? আপনারা কোনো ফেত্তিnya মাইয়া একটা যদি আদর করে আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যান মিয়া। কথা কয় না? আর কোন নেতার সাথে যদি আপনার নাকি সেলফি উঠে আপনি কোন যে বেটা সিন ওসা মারে। মেরি জিন্দগি কা মকসদ তেরে দি কি সরফরাজি, मेरी जिंदगी का मकसद तेरे दी की सरफराजी, मेरी जिंदगी का मकसद तेरे दी की सरफराजी। ओ अल्लाह, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। <laughs> আল্লাহ আকবার। আল্লাহর সাথে মহব্বত হইলে কি লাভ, আল্লাহর ওলি হইলে কি লাভ? বলছিলাম যে আল্লাহর সাথে মহব্বত করার জন্য কোনো টাকা পয়সা খরচ করন লাগে না। একটা জিনিস লাগে রে ভাই, সেটা হইল আমার জিন্দিগির প্রতিটি ক্ষেত্রে আমার মধ্যে যদি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের তরিকা পাওয়া যায়, আমি গিয়া আল্লাহর সাথে মহব্বত করন লাগবো না। আল্লাহ কয় যে আমি নিজে তোরে মহব্বত শুরু করে দিব। ওরা কথা কয় না কেন? বুঝেন নাই কি? কোরআন শরীফ আয়াতের মধ্যে আছে না? কোনটা? বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মাওলা যে আমাদেরকে মহব্বত করে এটা আমরা বুঝি। হযরত মাওলানা ফজলুর রহমান গঞ্জি মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত থানভী হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে একদিন বলেন, মিয়া আশরাফ আলী ক্যা কাহো, মিয়া আশরাফ আলী কি যে বলুম শোনা, এই যখন সজদায় যায় মনে কয় যে, মনটায় বলে যে আল্লাহ মিয়া আমারে চুমা দিতে আসে।
আল্লাহ মিয়া আমার কি দিতে আছে? দেখছো এরা কথা কয় না কেন? তুই এটা কয়ে ফেলাইছিস এমনি? এ কথা এমনি কয়ে ফেলালি তুই? রব্বে করিম বেটা, সাত আসমান সাত জমিনের মালিক। আয়রে মাওলা রে, মনে চায় তো মারা যাইতাম, মারা মনে চায় যে হার্ট অ্যাটাক করে মরে যাই। কথার কত ওজন। কয় যে মেয়ে আশরাফ আলী কি যে বলুম, সজদে গেলে মনে হয় যেন রব আমাকে চুমা দিতে আসে। আপনি এটা কি মনে করেন? আপনার কোনো ফেত্তিnya মাইয়া একটা যদি আদর করে আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যান মেয়া, কথা কয় না? আর কোন নেতার সাথে যদি আপনার নাকি সেলফি উঠে আপনি কোন যে বেটা চিনোস আমারে। আর হযরত ফজলুর রহমান গাঞ্জে মুরাদাবাদের সুমা দেখে, কথা কয় না কে? বুঝেন না অবস্থাটা কি? কয় যে কিচ্ছু লাগবে না তোর, সাইরে না পয়সা খরচ হবে না, আমার থেকে তুই নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য কাগজটা খরিদ করার জন্য পঁচাত্তর লক্ষ টাকা খরচ করানো লাগবে না, শুধু তোর জিন্দিগির মধ্যে আমার রসুলের আদর্শ পাওয়া গেলেই আমি তোকে ভালোবাসা আরম্ভ করব। বলে কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটা টাকাও লাগবে না। এরে ভাই, আল্লাহর সাথে আমাদের আল্লাহ আমাদেরকে মহব্বত করুক, এটা তো আমরা চাই, চাই না? হুদা কি কই কয় চাই? কয় হুজুর আমি ঢাকা যাবো, তো যা। তো ওই সাইডে গিয়ে গাড়িতে উঠছে, গাড়ি যেতেছে এদিকে, এদিকে কি ঢাকা নেই? কথা কও। আর ওই যে ওই সাইড থেকে যে তুমি গাড়িতে উঠলে, গাড়িতে ওইদিকে যাবে, সাভারের দিকে যাবে, সাভার হয়ে এটা আরিচে যাবে, নাহলে টাঙ্গাইল যাবে, নাহলে নেত্রকোনা, নাহলে শেরপুর, নাহলে ময়মনসিংহ, নাহলে সিরাজগঞ্জ, নাহলে ওই কই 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 কই, এদিকে কি ডাকা নেই? তুই বেটা কস তুই আল্লাহর সাথে মহব্বত হোক তুই চাস, আল্লাহ তোরে ভালোবাসুক তুই চাস, তুই দেখি দাঁড়িয়ে আছিস কিরে? কিরে তুই দেখি দাঁড়িয়ে আছিস, ব্যাপারটা কি? কিরে তুই দেখি ঘুষ খাস, ব্যাপারটা কি? আরে কথা কয় না কেন? তুই দেখি কেন ওয়াজ সব এটার ভিতরে ঢুকাস, দিলে ঢুকাস না, এটার ভিতরে ওয়াজও ঢুকাস, দাঁড়িয়ে কাটাস, ব্যাপারটা কি? কথা কয় না কেন? বেটা দুই নম্বরের জায়গা পাস না বেটা।